কাকা, এটা কি জাতের ছাগল?
এটা হচ্ছে ব্রিটল।
ব্রিটল।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ব্রিটল জাতের ছাগল। কি সমস্যা আছে কাকা?
জ্বর হয়েছিল মনে হয় না?
ঠান্ডায় হয়তো বা ছাগলের জ্বর সর্দি কাশি হয়েছে।
না, কাশি শুনতেছি না।
তো এটা হচ্ছে এআই কর্মী আসছে এটাকে ট্রিটমেন্ট করার জন্য, দেখা যাচ্ছে কি হয়েছে। তো দেখেন ছাগলটা আসলে দেখতে অনেক সুন্দর।
আয় দাঁড়ে আয় আয়।
কি প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ,
কয় মাসের? দুই মাস না? ছাগল কি কিনা ছিল না কাকা?
বাচ্চা কিনে নিলাম।
ও বাচ্চা আছে। কয় কতদিন বয়সে গাভিন হয়েছে?
এ গাভিন হয়েছে তো?
মেলা পরে প্রায় প্রায় এক দেড় বছর
হয়
দেড় বছর পরে গাভিন হয়েছে না?
হ্যাঁ, না আগে একবার বাচ্চা হয়েছে দুটো,
চর্বি আছে। প্রথম গাভিন আসছিল প্রায় দেড় মাস, দেড় বছর পরে প্রথম গাভিন আসছিল,
এর
এবার ঠিক সময়
বাচ্চা কি দুটো করে হয় না তিনটে করে হয়? বাচ্চা যখন কিনিলেন কত দিয়ে কিনিলেন?
তো এগারো হাজার টাকা মাত্র,
এগারো হাজার। এ তো এখন তো মনে হয়
তখন ছোট আছে,
একদম ছোট বাচ্চা,
এর এর এখন আনুমানিক কয় টাকার দাম থাকতে পারে
চল্লিশ পঞ্চাশ।
এই একখান ছাগলের দাম?
হ্যাঁ,
দর্শক ছাগলটা একটু অসুস্থ মনে হয়। এটা হচ্ছে দুই মাসের প্রেগনেন্ট একটা ছাগল। তো তার আসলে জ্বর আছে কিনা বা ঠান্ডা লাগছে কিনা এটা মাপা হচ্ছে। এটা দিয়ে দেখতেছেন যে এটার জ্বর সর্দি কাশি আছে কিনা এটা মাপা হচ্ছে, কারণ শীতের সময় এটা একটা ব্রিটল জাতের ইয়া বড় ছাগল। ছাগলের তেল তেলে কালার রয়েছে।
তাহলে কি এত বড় ছাগল এপারে নেই, মায়া ছাগল,
এ তো আমি প্রথমে ভাবছি যে মনে হয় পুরুষ ছাগল হবে, এখন তো দেখতেছি যে না, এবার প্রেগনেন্টও আছে।
পাটা ছাগল।
কি অবস্থা ভাই?
একটু বেশি আছে, হালকা একটু, কিন্তু এই সমস্যা হওয়ার কথা না।
কোয়ালিটি সেই আসতেছে বুঝছেন, ওয়েদার ভালো।
এ চেয়ার সরালো কিনা? হ্যাঁ, চেয়ার
বাবা
এটা হচ্ছে দানাদার খাবার ছাগলের জন্য।
আঙ্কেল আসেন আসেন, আপনি না হলে হবে না।
খাবার কি কি আছে এর ভিতরে কাকা?
হ্যাঁ,
কি কি খাবার আছে? বুট বুট নাকি এটা?
বুটের চুলা, বুটের বসে
বুটির বুসি, গমের বুসি আর কুটো কাটা।
আচ্ছা আচ্ছা, খাবার তো হাই ফাই খাবার।
হুম, ওরে বাপরে, পিছনে খরচ আছে,
হুম, খরচ করবেন না তো মানুষ এসছে দেখতে তো। আয় আয় বাবা, আয় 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 আয়,
এরে ধরে রাখা যায় না। এখন তো অসুখ হয়েছে বিধায় একটু নরম। এই গুতো গেতে এতক্ষণ শীত করে দিয়ে যেত।
দেন আঙ্কেল।
স্যার ওই দাঁড়া, ওই দাঁড়া, চুপ করে দাঁড়া।
এ দাঁড়া দাঁড়া, নড়িস নে নড়িস নে। দর্শক দেখেন ছাগলকে দুইজন হচ্ছে ধরা লাগতেছে, মানে বলা যায় একটা গরুর চেয়ে এর গায়ে শক্তি বেশি। না ঠান্ডাই তো আছে, ধরেছেন যেভাবে অতটা
ঠান্ডা
ঠান্ডা
ভাই। মোটামুটি এটা কি ঠান্ডা জ্বরের জন্য দিলেন নাকি ভাই?
হয়।
না, এটা হচ্ছে রুচির জন্য, খাবার রুচি কম, এই জন্য রুচির জন্য।
ও খাবার খাবে না?